গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। ব্যাঙ্গালোরে তো এখানে তো সবজি তো বেশি পাওয়াই যায় না, তো সবজি পাওয়া যায় না, যে যে সবজি পাওয়া যায় এখানে ফ্রুটস খুব সুন্দর, আর ফ্রুটস একদম অরিজিনাল তাজা মিষ্টি। তো কিছুটা ফ্রুটস নেওয়া হয়েছে। আজকে ভাবছি একটু রাইস বানাবো, তার জন্যে গাজর কোটা হচ্ছে। ছুরিতে তো আমি কাটতে পারি না, ছোট্ট একটা বঁটি আনবো বলেও ভুলে গেছি, তো যার কারণে। আর এখানে বাসন কোসনও বেশি নেই, তো একটা মাত্র বাসন আছে রান্না করার জন্যে, সেটাতেই করব। আর আমরা দুটো ছোট ছোট থালা এনেছিলাম বাড়ি থেকে, একদম হালকা, তো সেই থালাটায় করে আমরা খাই।
মা কি বানাচ্ছ?
আজকে রাইস বানাবো,
ও মাশরুম।
তার সাথে
হুম, মাশরুম।
তো এইভাবে সব কিছু সবজি কুচিয়ে নিয়েছি, ক্যাপসিকাম, গাজর, অল্প একটু বিনস আর একটু কড়াইশুঁটি ছিল। প্রচুর কিন্তু এখানে সবজির দাম, তো এগুলো আমি বাড়ি থেকে এনেছিলাম গরম মশলাগুলো। আর এখানে রাইস, এই বাসমতি রাইস এটা নেওয়া হয়েছে, কিন্তু রাইস এখানে ভালো পাওয়া যায় না।
মা রাইস রেডি?
হ্যাঁ,
ইয়াম্মি রাইস।
মাশরুমটা মাখি পকোড়া করে তারপরে চিলি বানাবো।
ও,
মাখবো, একটু জল দিয়ে মাখবো।
আমাকে একটু পকোড়া বানালে খাওয়াবে?
হ্যাঁ
আমাকে একটা পকোড়া বানিয়ে খাওয়াবে।
ঠিক আছে। মাশরুমটা মাখা হয়ে গেছে, রিফাইন তেল দিয়েছি এতে।
চারটে তো দিতে হবে,
শ্রেয়াং পকোড়া চাইছে,
চারটে তো দিতে হবে অ্যাটলিস্ট।
আমরা একটা দিচ্ছি।
হ্যাঁ।
শ্রেয়াং খাচ্ছে চিলি। মাশরুম ভাজা হয়ে গেছে, আর এবারে মাশরুমের গ্রেভিটা বানাচ্ছি। চিলি। হ্যাঁ,
এই সবে রান্না বান্না কমপ্লিট হয়েছে।
ওরম করবি না,
এবার শ্রেয়াঙ্কের পেটের কাছের কাঁটাটা একটু ড্রেসিং করব, দেখি কীরম অবস্থা।
খাই।
এতে ওই জন্যেই ওরা এ দিয়েছিল,
কি আরে কিছু দিতে হবে তো, নাহলে তোলা যাবে না।
হ্যাঁ, একটু জল দিতে হবে।
জল টল লাগলে খারাপ বাবা।
আরে সেখানে দিচ্ছিল, আরে সেখানটায় রুকে যাও।
না না, এইটা এ দিতে হয়।
আরে বাবাই, ও তো সেলাই আছে।
সেলাই থাক না, শুকোবে তো।
হ্যাঁ, আরে এমন
না না, সেলাইটা খুলে যাবে তো,
আরে খুলবে
দেখ,
আর লেগেও যাবে বিছানায় ফিছানায়।
পাগলা। আরে কিচ্ছু হবে না।
হ্যাঁ, ও হাওয়া খাক, তারপরে যখন শোবে তখন বেঁধে দিবি, এই তো।
আরে ইয়ার, তুমি না সত্যি
হ্যাঁ, এই তো।
বার করেছো?
দাও ওই পাউডারটা দাও।
যেন বেটাডাইন পাউডারের উপর করুনি,
না ঠিক আছে, চলো ফেলে দিই, ওই থাক,
খোলাই থাকবে।
চলো। মা যাচ্ছে এখন বাজার করতে, সবজিওয়ালা এসেছে। মা এখন সবজি কিনবে। সবজি এইসব আছে।
এখানে একদিনও আমি পটলটা দেখতে পাইনি সবজির মধ্যে। আমার মা খেত, আমার মা পটল প্রচুর খুঁজেছে। আর শাকের মধ্যে এখানে সব নানা ধরনের শাক আছে, পুঁই শাকটা আছে, নোটে শাকও আছে, আর কী সব শাক আছে জানি না নাম, আলাদা আলাদা সব শাক।
আটা নিচ্ছে। আলু, আলু লোগে করেলা। এত সবজি বাজার হয়েছে। বেগুনটা দশ টাকা, আরো আছে বেগুনের মধ্যে। শ্রেয়াঙ্কর পাপার অফিস যাচ্ছে বাবার সাথে।
শ্রেয়াঙ্কের পাপার সাথে শ্রেয়াঙ্ক অফিস যাচ্ছে আজকে, কিন্তু কখনো যায়নি এর আগে, কলকাতাতেও যায়নি। আমার মনটা আবার কীরকম হচ্ছে, ও বাড়িতে থাকবে না। আমি বলছি যে ও মনে হয় থাকতে পারবে না অফিস, দেখি ও তো জোর করে যাচ্ছে, ওর পাপা বলেছে যাওয়ার জন্যে, ও ও রাজি হয়ে গেছে, তো যাচ্ছে ওর পাপার সাথে অফিস। কতক্ষণ কি থাকে জানি না, আমার তো মনটা ওই দিকেই পড়ে থাকবে।
এসে গেছে, এসে গেছে আমার সোনা।
सही है।
বাবরে, শ্রেয়াঙ্ক গিয়েছিল শ্রেয়াঙ্কের পাপার অফিস, অফিসের সব কলিগরা গিফট দিয়েছে শ্রেয়াঙ্ককে, মানে গিফট বলতে চকলেট।
डार्क चॉकलेट हमारा मस्त
ওয়াও ওয়াও,
ঘুম হয় না কিছু না।
हाँ
हमारे ऑफिस का जो टेस्ट होता है, जो कैंडिडेट लोग टेस्ट कराने आता है, उसमें श्रेयांक ने स्कोर किया है, ये दिखा रहा हूँ।
हाँ
हमारे इस ऑफिस का जो टेस्ट होता है उसमें श्रेयांक ने अपीयर किया था इंग्लिश ग्रामर टेस्ट में, उसके बाद मोबाइल इंटरनेट एंड कंप्यूटर में, इंग्लिश कॉम्प्रिहेंशन में, मैथमेटिकल स्किल में और कंप्यूटर स्किल सेट में।
हाँ,
टेस्ट।
कंप्यूटर स्किल सेट में उसने हंड्रेड में हंड्रेड लाया है,
वाह,
मैथ में उसने अस्सी परसेंट स्कोर किया है, इंग्लिश कॉम्प्रिहेंशन में पचहत्तर परसेंट और इंग्लिश ग्रामर में सेवेंटी परसेंट।
बहुत बढ़िया,
और एक था, और एक था,
बस इतना ही था। ये देखो, इसका टोटल एवरेज स्कोर बयासी पॉइंट तीन पाँच परसेंट आया है।
वाह, गुड,
मेरे ये बड़े बड़े लोगों को टेस्ट होता है ये, जो कि मतलब ग्रेजुएट होते हैं या फिर ये सब होते हैं, उनका टेस्ट होता है, उसमें ये स्कोर किया है।
कीप it up बेटा।
हर स्कोर का मार्कशीट यहाँ पे पूरा डिटेल में दिया हुआ है, बाला ने प्रिंट करके दिया है इसको।
वाह
दो दो दो।
वाह
और and how did you find my office
I appreciate uh, his office. It was very nice to meet his colleagues. It was uh, a wonderful experience.
and experience?
Yeah.
And what did you find?
वाह।
What about your dad in office?
Actually, my dad has a lot respect in his office. अब समझ जाओ यार, हम नहीं बोलेंगे वरना हमारे।
সন্ধেবেলায় ইচ্ছা গেল ব্যাঙ্গালোরের ফেমাস কিছু খাওয়া যাক। তো এখানে ধোসা, ইডলি এগুলো তো ফেমাস, সাউথ ফেমাস ডিশ। দেখি এবার খেয়ে, তো খেয়ে তো দেখলাম খুব সুন্দর খেতে। ধোসাটা আমাদের ওখানে যেরকম খাই তার তুলনায় একটু টেস্টটা ভালোই আছে। আর শ্রেয়াঙ্ক যেহেতু ওর পাপার অফিস থেকে চলে এসেছে, কিন্তু আমি তো ভেবেছিলাম থাকতে পারবে না, সন্ধে পর্যন্ত ওর পাপার অফিস কাটিয়ে তবে এসেছে ও। তবে এই ধোসা মা খাবে না বলছে, মা বাইরের জিনিস বেশি খেতে চায় না, তো আমি খাবো, শ্রেয়াঙ্ক খাবে। শ্রেয়াঙ্কের পাপাও অনেক এই ধোসা ইডলি খেয়ে খেয়ে ও বলছে আমার আর ভালো লাগছে না, আমি খাবো না। সন্ধেবেলাও খাবে না, সে রাত্রিরেই একেবারে খাবে।
ব্যাঙ্গালোরে বেশি এরকম ছোট ছোট বেগুন পাওয়া যায়। তো এই ছোট ছোট বেগুন আমি এটা অনলাইন অর্ডার করেছিলাম, দিয়েছে। এটা পাঁচশো বেগুন তিরিশ টাকা মতো মনে হয় নিয়েছিল। অনেকটাই সবজির দাম। তো এই বেগুনটা আজকে পুরো গোটা গোটা বেগুন দেখেছি, পোকা নেই, ভিতর দিয়ে কাটা আছে। তো কেটে দেখে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে এটাকে প্রথমে একদম ফ্রাই করে আর মশলা দিয়ে কষিয়ে এটাকে বানাবো, রুটির সাথে রাত্রিরে খাওয়া হবে। তো আজকের ব্লগটা কেমন লাগলো আপনাদের সাথে শেয়ার করেছি, অবশ্যই আপনারা কমেন্ট করতে ভুলবেন না। Tata, bye bye, good night.